দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসকে গণহত্যার মাস্টারমাইন্ড বললেন হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব মমতার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব জীবন গেলে যাবে তবু বাংলাদেশে অনুপ্রবেশ করবই, আগ্রাসনের দিকে কি ঝুঁকছে ভারত, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আগামী নির্বাচন কঠিন হবে, জানালেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব চিন্ময়ের পক্ষে ছিলেন না আইনজীবী, জামিন শুনানি পেছালো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আপনারা বাংলাদেশ নিয়ে খেললে আমরা সেভেন সিস্টার্স নিয়ে খেলব, ভারতকে কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে নৃশংস গণহত্যার মাস্টারমাইন্ড বলে বিস্ফোরক অভিযোগ করেছেন শেখ হাসিনা। সম্প্রতি আমেরিকার নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে ভার্চুয়াল বার্তায় এসব কথা বলেন প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। হাসিনার দাবি, ইউনূসের ইন্ধনে বাংলাদেশে গণহত্যা চলছে, বেছে বেছে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, মন্দির, গির্জা ও ধর্মীয় সংগঠন ইসকনের ওপর হামলা চলছে। গুরুতর অভিযোগ তুলে শেখ হাসিনা বলেন, আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলা হচ্ছে, কিন্তু সত্যটা হলো ছাত্র নেতাদের সঙ্গে ষড়যন্ত্র করে গণহত্যায় লিপ্ত হয়েছেন ডক্টর ইউনূস। এমনকি তারেক রহমান লন্ডন থেকে জানিয়েছে, এভাবে গণহত্যা চালিয়ে গেলে এই সরকার বেশি দিন টিকবে না। তার এই অভিযোগ নতুন করে শোরগোল ফেলে দিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেরে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। পরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একের পর এক চলতে থাকে ষড়যন্ত্র। সবশেষ শুরু হয় সাম্প্রদায়িক উস্কানি ও ষড়যন্ত্র। আর এর মাঝে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন শেখ হাসিনা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও একবার দল ও রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে নয়াদিল্লিতে আসীন কেন্দ্রীয় সরকারকে লিখিতভাবে প্রস্তাবনা পাঠানো হবে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি এই ইস্যুতে জাতিসংঘের সঙ্গে আলোচনা শুরুর জন্য ভারতের কেন্দ্রীয় সরকারকে আহ্বান জানিয়েছে মমতা। সোমবার দুপুরে বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাই জাতিসংঘের সঙ্গে এ বিষয়ে কেন্দ্রীয় সরকার কথা বলুক, যেন তারা সেখানে শান্তিরক্ষী সেনাদের পাঠাতে পারে। আমাদের অনুরোধ রইল। সেই সঙ্গে সীমান্ত সুরক্ষার ব্যাপারটি কেন্দ্রীয় সরকারের আওতাধীন বলেও মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী এ জয়শঙ্করের বিবৃতিও দাবি করেছেন তিনি। বর্ডার সিকিউরিটি কেন্দ্রের আওতায় এটি আমাদের আমাদের দায়িত্বে নেই। আমরা বিধানসভার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, প্রধানমন্ত্রী যেন সংসদে বাংলাদেশের বিষয়ে কথা বলেন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো ব্যাপারে, তাহলে বিদেশমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী যেন সংসদে বিবৃতি দিয়ে জানান যে কেন্দ্র যে যে কেন্দ্র এই বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে। যদি প্রধানমন্ত্রী অসুবিধা থাকে কোনো ব্যাপারে, তাহলে বিদেশমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী যেন সংসদে বিবৃতি দিয়ে জানান যে কেন্দ্র এই বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হলে তা সরকার তা সহ্য করবে না বলে নিজ বক্তব্যে জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বিধানসভার অধিবেশনে তিনি বলেন, যদি বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হন তবে আমরা তা সহ্য করব না, আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। এর প্রসঙ্গে তার সংযোজন, আমাদের পরিবার, সম্পত্তি এবং প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন। ভারত সরকার এই বিষয়ে বাংলাদেশ যে অবস্থান নেবে আমরা তা গ্রহণ করব, কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে ধর্মীয় কারণে কেউ অত্যাচারিত হলে আমরা তার নিন্দা জানাই। আমরা এ ব্যাপারে ভারত সরকার এবং প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার আর্জি জানাচ্ছি। জীবন গেলে যাবে, তবুও বাংলাদেশে প্রবেশ করবই, আগ্রাসনের দিকে কি ঝুঁকছে ভারত? ইতিমধ্যে বাংলাদেশ অভিমুখে মার্চ করেছে হিন্দু ঐক্যমঞ্চের কয়েকশো নেতাকর্মী। সিলেটের সুতারকান্দি স্থল বন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকা এ মার্চ করে তারা। এক পর্যায়ে তারা বাংলাদেশে প্রবেশেরও চেষ্টা করে। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারে ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা গেছে, সুতারকান্দি সীমান্ত চেকপোস্টের অদূরে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জে একটি রাস্তায় বিএসএফ জওয়ানরা সড়কে কাঁটাতারে ব্যারিকেড দিয়ে রেখেছেন। ব্যারিকেডের পাশেই কয়েকশো ভারতীয় নাগরিক বাংলাদেশে আসার জন্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করছিল।
এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিএসএফ জওয়ানরাও পরিস্থিতি স্বাভাবিক রাখতে যোগ দেন। এদিকে বিএসএফ ও ভারতীয় পুলিশের ব্যারিকেডের কারণে বিক্ষোভকারীরা ভারতীয় হিন্দু মঞ্চের নেতারা সুতারকান্দি স্থলবন্দর পর্যন্ত আসতে পারেনি, ওখানেই তাদের আটকে দেওয়া হয়েছে বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আসামের বরাক আসামের বরাক ভ্যালি এক হিন্দু নেতা ক্ষোভের সঙ্গে বলতে থাকেন, জীবন গেলে যাবে, তবু তারা বাংলাদেশে যাবেন। দ্বিতীয় ঘটনা হলো ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা, যে ঘটনায় ক্ষুব্ধ গোটা বাংলাদেশ। প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনারের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করে। এ সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের অভ্যন্তরে সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। দুঃখের বিষয়, হাইকমিশন হাইকমিশন প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার তিরিশ পঁয়ত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা বলছে আগামী নির্বাচন হবে জাতির জন্য কঠিন এক নির্বাচন, কারণ মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে। তাই আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে নিজেদের সংশোধন করতে জনগণের কাছে ক্ষমা ক্ষমা চাওয়া উচিত। সোমবার বিকালে ময়মনসিংহ নগরীর টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্ত বিষয়ক ময়মনসিংহ বিএনপি বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, অনেক নেতাকর্মী মনে করছেন আমরা এখনই ক্ষমতায় চলে গেছি, কিন্তু তা নয়। ক্ষমতায় যেতে হলে জনসমর্থন প্রয়োজন। জনগণের সমর্থন আমাদের আদায় করতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, তাদের আস্থা ধরে রাখতে হবে। নেতাদের চালচলনে মানুষ মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বিএনপি দেশের মানুষের কথা চিন্তা করে বলেই একত্রিশ দফা দিয়েছে। এমনকি আমাদের সঙ্গে থাকা সমমনা দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়েছিল এই একত্রিশ দফা নিয়ে। এখন জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায়ে মানুষের কাছে তা পৌঁছে দিতে হবে। বাংলাদেশ সনাতন জাগরণের মুখপাত্র ও চট্টগ্রামের পৌত্তলিক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি হয়নি। মঙ্গলবার তিনই ডিসেম্বর ধার্য তারিখে চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে তার পক্ষে কোনো আইনজীবী শুনানি করেননি। পাশাপাশি রাষ্ট্রপক্ষ মামলাটি শুনানি না করে সময়ের আবেদন করেন। সব মিলিয়ে আদালত পরবর্তী জামিন শুনানির জন্য দুই জানুয়ারি তারিখ ধার্য করেন। চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor P P advocate Enamul Haque বলেন, আজ চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না। পাশাপাশি রাষ্ট্রপক্ষ শুনানির জন্য সময়ের আবেদন করেন। আদালত জামিন শুনানির জন্য দুই হাজার পঁচিশ সালের দুই জানুয়ারি ধার্য করেছেন। যেহেতু শুনানি হয়নি, এ কারণে আসামি পক্ষের উচ্চ আদালতে যাওয়ার সুযোগ নেই। আবার দায়রা জজ আদালতে অপেক্ষমান থাকার কারণে ম্যাজিস্ট্রেট আদালতেও জামিন শুনানি করার সুযোগ নেই। এদিকে চট্টগ্রাম মহানগর সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি মফি মফিজুল ইসলাম ভূঁইয়ার পদত্যাগ ও অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের খুনিদের বিচারের দাবিতে আজও বিক্ষোভ করেছেন আইনজীবীরা। বেলা এগারোটার দিকে আদালত এলাকায় বিক্ষোভ করে স্লোগান দিতে থাকেন তারা। ভারতে বাংলাদেশের সহকারী হাইকমিশনারে হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাধিক বিক্ষোভ মিছিল করেছে একাধিক সংগঠন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল করে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে। সোমবার দুই ডিসেম্বর রাত নয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। এ সময় দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল থেকে শিক্ষার্থীদের একটি বড় মিছিল সমাবেশে যোগ দেয়। সমাবেশে হাইকমিশনে হামলা কেন, দিল্লি তুই জবাব দে, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার বলেন, ভারত যদি সার্বভৌমত্বের ওপর রক্তচক্ষু দেখায় আমরা চুপ থাকব না। এখানে বারবার সংখ্যালঘু কার্ড খেলা চলবে না। তিনি বলেন, ভারতে হাসিনাকে আশ্রয় দিয়ে মোদী সরকার তার লেজিটিমেসি হারিয়েছে। তারা দূতাবাসে পতাকা পুড়িয়েছে, ভেতরে ঢুকে তারা পিটিয়েছে। তা আমাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা, আপনারা নিজেকে নিজেদের নিয়ে ভাবুন। জগন্নাথ হলের শিক্ষার্থী জয়পাল বলেন, আমরা বাংলাদেশি, এটি আমাদের পরিচয়। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি। বিভিন্ন সময় বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবার একটাই পরিচয়, সার্বভৌমত্বে আমরা এক। তিনি বলেন, যেভাবে ভারত বাংলাদেশের দূতাবাসে হামলা হয়েছে, প্রত্যেক নাগরিককে এতে উদ্বেগ জানাতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা ওই একতাবদ্ধ থাকব।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, আজ আমাদের সার্বভৌমত্ব বিপন্ন, তবে আমরা হতাশ নই, বাংলাদেশের প্রশ্নে আমরা এক। তিনি অভিযোগ করে বলেন, এখানে ধর্মীয় সংঘাত দেখানোর চেষ্টা হচ্ছে। একটি গোষ্ঠী এটিকে অখণ্ড ভারতের মতো আজগুবি ধারণা প্রচার করছে। তাদের সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে আমরা প্রস্তুত। তারা আমাদের নদীগুলোতে বাঁধ দিয়ে দিয়েছে।